আ.লীগের বি*চার একমাত্র সেই করতে পারবে যে আওয়ামী লীগের দ্বারা ক্ষতিগ্রস্ত। এখনো ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের সুযোগ আছে, কিসের জন্য তাল বাহানা, কি দরকার? উনার বউ যে এখানে উপদেষ্টা হয়ে আছে, এই জন্য যে ওনার নির্বাচনটা ভালো লাগছে না, সেই কারণে কিন্তু ওরা শেখ হাসিনার বিচার করবে না, আওয়ামী লীগের বিচার করবে না, করবে না মানে করবেই না। ওরা বলবে আমরা কেন কেন আওয়ামী লীগের বিচার করে নিজের গায়ে দাগ লাগাবো? এটা হলো ধরে রাখেন, আওয়ামী লীগের বিচার একমাত্র সেই করতে পারবে যে আওয়ামী লীগের দ্বারা ক্ষতিগ্রস্ত, যে আওয়ামী লীগের লোকদেরকে রিমান্ড নিতে পারবে সেই যে আওয়ামী লীগের রিমান্ডের শিকার হয়েছে। আওয়ামী লীগের বিচার করতে পারবে সেই যার পরিবারের একজন সদস্য মারা গেছে। আজকে সেই লোকগুলো আমাদের উপদেষ্টা প্যানেলে না থাকার কারণে আমাদের জুলাইয়ের এই গণতান্ত্রিক সংকট তৈরি হয়েছে। বাই চান্সে দায়িত্ব পাওয়া লোকগুলো এখন বিভিন্ন মোড়ামুড়ি করে। ঠিক আছে, আমি বলি মোড়ামুড়ি কইরো না, আমাদের কিন্তু হাতে বাঁশ নেওয়ার অভ্যাস আছে, ঠিক আছে? সাপের মতো মোড়ামুড়ি করলে আমরা সাপকে সোজা বানাবো আবার, ঠিক আছে? মোড়ামুড়ি কোনো সুযোগ নাই। আমরা বলছিলাম ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, এখনো ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের সুযোগ আছে। কিসের জন্য তাল বাহানা, কি দরকার? দরকার আছে ডক্টর ইউনূসের 5টা ফাইল অতিরিক্ত সাইন করা। এতে সাইন করলে তো ওই করিডোর সাইন করতে চায়, এতে সাইন করলে বন্দর সাইন করতে চায়, হে সাইন করলে জাতিসংঘ সাইন করতে চায়। তাহলে দরকার আছে এই সাইনগুলো করা। এগুলো গণতান্ত্রিক শক্তির হাতে দেই, 10টা দল বসুক। এই যে জাতিসংঘ মিশন নিয়ে যেই মিটিং, এই যে অনুমোদন, তাই না? এই জায়গায় যদি আমাদের সাইফুল ভাইকে ডাকতো যে আমরা একটা এরকম সনদ স্বাক্ষর করতে যাচ্ছি, আপনাদের মতামত কি? সাইফুল ভাই কোনোদিন ভুল পরামর্শ দিত? সাকি ভাইকে ডাকতো, তাই না? সালাউদ্দিন ভাইকে ডাকতো, জামাতের আমিরকে ডাকতো, তাই না? এগুলো আলোচনা করে ডাকে না। ভারতের মিডিয়ায় কি ছাপতেছে, গুজব ছাপতেছে, সেগুলোর জন্য সবাইকে ডাকলো, কিন্তু এই যে জরুরি যে জিনিসগুলোতে, এগুলোতে ডাকতেছে না। কেন কেন যেন মনে হচ্ছে কোথায় যেন গোপন চুক্তি করা আছে। আজকে জিজ্ঞাসা করছি, সেই জিজ্ঞাসা দিয়ে শেষ। এই গোপন চুক্তিগুলোই কি ম্যাটিকুলাস ডিজাইন? আমরা কিন্তু গণ অভ্যুত্থান ম্যাটিকুলাস ডিজাইনে করিনি, আমরা কারো ডিজাইনে করে আন্দোলন করে নাই। জনগণ স্বতঃস্ফূর্ত ভাবে মাঠে নেমে গেছে। আপনারা ম্যাটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে ফরহাদ মজহারের নির্বাচন ভালো লাগে না, নির্বাচন ভালো লাগে না, নির্বাচন হলে নাকি ফ্যাসিস্ট আসবে। উনার বউ যে এখানে উপদেষ্টা হয়ে আছে, এই জন্য যে ওনার নির্বাচনটা ভালো লাগছে না, এইটা উনি না বলে বলে নির্বাচন আসলে ফ্যাসিস্ট আসবে।
হ্যাঁ, আমি একটা জিজ্ঞাসা করছি, এক বছর আগে ফরহাদ মাজহারের গড় আয় কত ছিল, এখন গড় সম্পদের পরিমাণ কত বলেন? ফরহাদ মাজহার ভাইয়ের বউকে বলেছিলাম গণ অভ্যুত্থানে মারাত্মকভাবে আহত, এই মাথা ফাঁক হয়ে গেছে, চাপা দিতে কোপায়ে ফাঁক করে দিছে, তার মাকে একটা জজ কোর্টের পিপি বানানোর জন্য সুপারিশ করেন, ঠিক আছে? তো ফরহাদ মাজহার সাহেবের বউ বলতেছে যে আমি তো এসব সুপারিশ টুপারিশ করি না। আমি বললাম জুলাইয়ের ভিকটিম তার মাকে, এবং তার মা নিজে তাকে মানে হলো আক্রান্ত হয়েছে যুবলীগের দ্বারা। সে একজন অ্যাডভোকেট, ইচ্ছা করছে যে সে হলো এই পিপি হতে চায়, না আমি তো করি না। এখন বলেন, এই ফরহাদ মাজহারের বউয়ের পাঁচটা, কমপক্ষে পাঁচটা সুপারিশের মানে হলো বিজ্ঞপ্তি ভাইরাল হয়েছে কিনা বলেন? হয়েছে না? এমনি খায় না, মানে জুলাইয়ের আহতদের জন্য ওরা সুপারিশ করতে পারবে না, কিন্তু চলতেছে চলতেছে।